আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন যারা যুক্ত হচ্ছেন আমাদের এই ভিডিওটিতে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দিনের প্রথম আপডেটে জানিয়ে দিব আজকের টাকা রেট এবং আজকের গোল্ড মার্কেটের পরিস্থিতির আপডেট। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না অপর প্রবাসী ভাই বোনদের সাথে, যেন এই তথ্যগুলো তারা জেনে উপকৃত হতে পারে। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। দিনের শুরুতেই জেনে নিন কুয়েতি দিনারে আজকের বাংলাদেশি টাকার রেট কত। কুয়েত থেকে সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে তারপর টাকা পাঠাবেন। এতে আপনি বেশি লাভবান হবেন এবং আপনার সিদ্ধান্ত নিতে সহজ হবে যে আজ কোন পদ্ধতিতে টাকা পাঠালে এবং কোন এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠালে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েত বাহারাইন এক্সচেঞ্জ আজ আপনাকে বাংলাদেশি টাকায় কুয়েতি একদিনের বিনিময়ে দিচ্ছে চারশো টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, জুলো এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, আল মুজানি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, জুলুকাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, এয়ার এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে চারশো এক টাকা, বাহান এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে চারশো টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা, বাংলাদেশ ফরেন কারেন্সি আজ আপনাকে দিচ্ছে চারশো এক টাকা। উল্লিখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য থাকবে। মনে রাখবেন, সময়ের ব্যবধান এবং আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এর যে কোনো সময় যে কোনো পরিবর্তন হতে পারে। তাছাড়া আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা কিন্তু নানা রকম মাধ্যম বা পদ্ধতি অবলম্বন করি। এগুলো হচ্ছে অনলাইন মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার, ক্যাশ পিক আপ, নগদ, বিকাশ, রকেট উপায়। এখন দিলে এখন পাবেন গোপন number, MoneyGram, money transfer, send money, Ria money, tap tap ইত্যাদি বহুল প্রচলিত আরো অনেক ধরনের নতুন নতুন পদ্ধতি বের হয়েছে বা রয়েছে, যার মাধ্যমে টাকা পাঠালেও আমরা টাকার রেটের কিছুটা পরিবর্তন দেখতে পাই। আপনার কষ্টার্জিত অর্থকে নিরাপদে দেশে পাঠাতে অবশ্যই বৈধ পন্থা বা ব্যাংকের মাধ্যম অবলম্বন করে পাঠাতে চেষ্টা করবেন। কেননা ব্যাংকের মাধ্যমে আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠাবেন তখন অবশ্যই সরকার কর্তৃক নির্ধারিত অংশ হিসেবে আপনি দুই দশমিক পঞ্চাশ শতাংশ হারে একটি প্রণোদনার টাকা পেয়ে যাবেন, যা আপনাকে কিছুটা হলেও আর্থিকভাবে সাপোর্ট করবে বা লাভবান করবে। তাই যার মাধ্যমে টাকা পাঠাবেন বা যার নামে টাকা পাঠাবেন তাকে অবশ্যই বলে নিবেন যেন ব্যাংক থেকে তিনি এই প্রণোদনার টাকাটি বুঝে নিন। বৈধ পন্থায় টাকা পাঠান এবং নিজের দেশকে সমৃদ্ধিশালী করে তুলুন। ভিউয়ার্স, এই ছিল আমাদের টাকার সর্বশেষ আপডেট। এখন জানিয়ে দেবো কুয়েতের সর্বশেষ গোল্ড মার্কেটের আপডেট। কুয়েতের মার্কেটে আপনি সবসময় অ্যাভেলেবেল পাচ্ছেন সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং কুয়েত মার্কেটে উৎপাদিত লোকাল তৈরিকৃত গোল্ড। সারা কুয়েত জুড়ে যে কোনো জায়গা থেকে বা যে কোনো বাজার থেকে আপনি একই রেটে গোল্ড ক্রয় করতে পারছেন। মনে রাখবেন, কেবলমাত্র অর্নামেন্টসের কারুকার্যের ভিন্নতা অনুসারে প্রত্যেকটি গোল্ডের মজুরি আলাদা আলাদাভাবে হয়ে থাকে। ক্যারেটের এক গ্রাম গোল্ড ক্রয় করতে পারছেন ষোলো দিনার সাতশো চল্লিশ ফিলসে, চোদ্দ ক্যারেটের এক গ্রাম গোল্ড পড়ছে তেইশ দিনার চারশো নব্বই ফিলস, আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে তিরিশ দিনার একশো দশ ফিলস, একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে পঁয়ত্রিশ দিনার একশো তিরিশ ফিলস, বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে ছত্রিশ দিনার আটশো ষাট ফিলস, চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ডের মূল্য পড়ছে চল্লিশ দিনার একশো পঞ্চাশ ফিলস, এক আউন্স গোল্ডের মূল্য পড়ছে বারোশো আটচল্লিশ দিনার, এক তোলা গোল্ডের মূল্য পড়ছে চারশো আটষট্টি দিনার এবং এক কেজি গোল্ডের মূল্য পড়ছে চল্লিশ হাজার একশো পঞ্চাশ দিনার। অবশ্যই গোল্ড ক্রয় করার সময় আপনার ভাউচারে আপনি যে অর্নামেন্টসটি কিনেছেন সেটি কত ক্যারেটের এবং তার মজুরি মূল্য দোকানদার কত রেখেছে তা উল্লেখ আছে কিনা যাচাই করে নিতে ভুল করবেন না। এতে পরবর্তীকালে আপনার কোনো ধরনের প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকছে না। ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ গোল্ড মার্কেটের আপডেট। প্রতিদিনের টাকার আপডেট এবং গোল্ড মার্কেটের আপডেটটি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।